তোমাদের প্রিয় tushar sir. আজকে আমাদের ইতিহাস বই থেকে আনা, যার লিঙ্ক তোমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, Flipkart, Amazon এবং Meesho available পেয়ে যাবে। সেই বই থেকে আমাদের যে ব্রিটিশ শাসনের যে অর্থনৈতিক ব্যবস্থা, যেখান থেকে প্রত্যেক বছর সে WBP বলো, KP বলো, PSC বলো, SSC বলো, সব জায়গা থেকে প্রশ্ন এসে থাকে, তা প্রথম পার্টটা আমরা নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমরা মনে রাখবে, এটা কিন্তু সম্পূর্ণ রিপ্রেজেন্ট করছে আমাদের Smartgalaxy coaching centre, যেটা হেড অফিস রয়েছে বালুঘাটে। এই পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু স্টুডেন্টস দেওয়া রয়েছে। আমাদের অফলাইন কোচিং এ এই সমস্ত বইগুলো সম্পূর্ণ ফ্রিতে অ্যাভেলেবেল করানো হয়, যেখানে আবাসিকের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, ছেলে হোক মেয়ে হোক। প্রায় 1200-র কাছাকাছি স্টুডেন্টস বর্তমানে আমাদের প্রিপারেশন নিচ্ছে। এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের আবাসিকে বালুঘাট, দক্ষিণ দিনাজপুর প্রিপারেশন নিতে পারবে। আমাদের আবাসিকের ফ্যাসিলিটিস, বই, notes, mock test, study materials, field preparation যা যাবতীয় রয়েছে, থাকা খাওয়া থেকে শুরু করে সম্পূর্ণ ফ্যাসিলিটিস, বা অনাবাসিকে যারা প্রিপারেশন নিতে চাইছো মানে না থেকে তাদেরও সম্পূর্ণ ফ্যাসিলিটিস এখানে ইনক্লুড করা রয়েছে। বা তোমরা যারা যারা মনে করছো যে আমরা অনলাইনে প্রিপারেশন নেবো, তারও এখানে সমস্ত ডেটা রয়েছে। এই লিঙ্কটা থেকে তোমরা টেলিগ্রামে আমাদের জয়েন করে, বা এইখানে যে বারকোডগুলো রয়েছে এখানে স্ক্যান করে জয়েন করে তোমরা কিন্তু আমাদের সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আমরা সবার আগে শুরু করে নেব আজকে আমাদের প্রথম যে প্রশ্নটা নিয়ে, একদম সময় নষ্ট না করে আমাদের প্রথম প্রশ্নটা কি রয়েছে দেখে নেবে। এবং খাতা কলম নিয়ে কিন্তু স্টুডেন্টস প্রত্যেকে বসে পড়েছো আশা করছি, কেননা আমরা চেষ্টা করব প্রত্যেকটা কোশ্চেনের উপরে যে সমস্ত ইম্পর্টেন্ট তোমাদের টার্ম বা টপিকস গুলো রয়েছে বা যা যা পরীক্ষা প্রশ্ন এসে থাকে সেগুলো আমরা সম্পূর্ণ অ্যানালাইসিস করে দেওয়ার তোমাদের কিন্তু চেষ্টা করব। ঠিক আছে, তো প্রথম প্রশ্ন এগিয়ে আসি। প্রথম কোন ইউরোপিয়ান ভগবদ গীতাকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? মানে ইংলিশে ভগবদ গীতা কে প্রথমবারের জন্য অনুবাদ করেছিলেন? তো আমাদের অপশনস কি রয়েছে? William James, Charles Wilkinson, Sir Alexander Cunningham না জেমস প্রিন্সেপ। তো এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে এখনই জানিয়ে দেবে। তো তার আগে বলে রাখি সঠিক উত্তর আমাদের কি হবে, সেটা হবে আমাদের চার্লস উইলকিনসন। এই ভদ্রলোক কিন্তু আমাদের প্রথমবারের জন্য গীতাকে কিন্তু ইংরেজিতে অনুবাদ করেছিলেন। 1837 সালে James Prinsep, very very important question, James Prinsep Ashoka, সম্রাট অশোকের কিন্তু শিলালিপি তিনি, মৌর্য সম্রাটের শ্রেষ্ঠ সম্রাট অশোকের শিলালিপি তিনি পাঠোদ্ধার করেছিলেন 1837 সালে জেমস প্রিন্সেপ। এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ এই অপশনস গুলোর মধ্যে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো আপকামিং যে WBP বলো KP বলো এই সকল পরীক্ষায় কিন্তু তোমরা সবসময় দেখতে পাবে যে আমাদের কলকাতায় কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? Warren Hastings, Raja Rammohan Roy, William Jones না টিবি ম্যাকিউলি। তো আমাদের এশিয়াটিক সোসাইটি যেটা, সেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1800 খ্রিস্টাব্দে। এটা আমাদের প্রতিষ্ঠা করেছিল sir William Jones. Warren Hastings যিনি ছিলেন, ইনি একজন ইংলিশ গভর্নর জেনারেল ছিলেন।
এবার তো রাজা রামমোহন রায়, যিনি প্রথম ভারতীয় বিদেশে গিয়েছিলেন, ঠিক আছে। এবার তো এই রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটার আমার রাইট অ্যান্সার হবে হচ্ছে আমাদের দ্বিতীয় আকবর, ঠিক আছে। রাজা রামমোহন রায় সম্পর্কে যদি বলি, আমাদের সতীদাহ প্রথা যেটা 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিকের তত্ত্বাবধানে তিনি কিন্তু রদ করিয়েছিলেন। তো এটা কিন্তু তার সমাজসেবার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তী প্রশ্ন, প্রথম সাপ্তাহিক বাঙালি সংবাদপত্র, যেটা আমাদের প্রথম বাংলা সাপ্তাহিক, যদি বলা প্রথম বাংলা সাপ্তাহিকের নাম কি, সেটা কিন্তু আমাদের সমাচার দর্পণ। এই সমাচার দর্পণটা কে প্রথম প্রকাশ করেছিলেন? হরিশ্চন্দ্র মুখার্জি, দীনবন্ধু মিত্র, বিদ্যাসাগর, না আমাদের হচ্ছে মার্শম্যান। তো এই যে সমাচার দর্পণ যেটা রয়েছে, সমাচার দর্পণ যে পত্রিকাটা রয়েছে, এটা প্রথম ইয়ে করেছিলেন, সেটা করেছিল আমাদের হচ্ছে মার্শম্যান, অর্থাৎ অপশন ডি মার্শম্যান হচ্ছে আমার এখানকার হবে রাইট অ্যান্সার। অন্যান্য অপশনস গুলো সম্পর্কে আমি অবশ্যই বলবো স্টুডেন্ট। নীল দর্পণ যে নাটকটা, তার সম্পাদকের নাম কি? ঠিক আছে, নীল দর্পণ যে নাটক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তা নীল দর্পণ যে নাটক, তার সম্পাদকের নাম কি আমাদের হচ্ছে, সেটা হলো আমাদের দীনবন্ধু মিত্র। এবার তো বিদ্যাসাগর সম্পর্কে তো বলতে গেলে আমাদের এক জায়গাতে শেষ হবে না, তিনি বিভিন্নভাবে প্রসিদ্ধ। তবে তিনি সব থেকে বেশি যেটা প্রসিদ্ধ সেটা হলো আমাদের হচ্ছে তোমাদের বিধবা বিবাহ, ঠিক আছে, বিধবা বিবাহ যে আইন তিনি কিন্তু সংস্কার করেছিলেন, এবং মহিলাদের যে বিয়ে, এই সকল বিষয়গুলো বা বিধবাদের যে বিয়ে নতুন করে দেওয়া উচিত, এই ধরনের যে সংস্কারগুলো তিনি কিন্তু নিজে হাতে করেছিলেন বিদ্যাসাগর, ঠিক আছে। তো এই সকল এগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট যেগুলো আমার মনে পড়ছে অবশ্যই তোমাদের জন্য আমি এগিয়ে আনছি, পরবর্তী প্রশ্ন এগিয়ে আনছি সেগুলো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। কি বলেছে, ভারতে প্রথম সংবাদপত্র কোনটা প্রকাশিত হয়েছিল? সেটা কিন্তু প্রকাশ করেছিলেন হচ্ছে James Augustus Hicky. James Augustus Hicky ইনি প্রকাশ করেছিলেন প্রথম ইংরেজি সংবাদপত্র, ভারতের প্রথম সংবাদপত্র। সেটা কোনটা? Bombay Samachar, the Bengal Gazette, the Chronicle, the Hindu. তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে the Bengal Gazette. The Bengal Gazette আমাদের হচ্ছে জেমস অগাস্টাস হিকির নেতৃত্বে প্রথম ভারতের সংবাদপত্র, এবং এটাও কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম গভর্নর জেনারেলের নাম কি? সবার আগে স্টুডেন্টস এরা প্যাটার্নটা বুঝে নেবে। প্রথমে ছিল গভর্নর, যেটাকে আমাদের বাংলার গভর্নর বলা হতো। তারপরে হলো বাংলার আমাদের হচ্ছে গভর্নর জেনারেল। তারপরে এই বাংলার গভর্নর জেনারেল যেটা আছে এটাকে চেঞ্জ করে করা হলো ভারতের গভর্নর জেনারেল।
এবং তারপরে লাস্ট হলো আমাদের হচ্ছে ভাইসরয়। এই চারটাই কিন্তু তোমাদের জেনে রাখা দরকার। তো রবার্ট ক্লাইভ যিনি ছিলেন বাংলার প্রথম গভর্নর, পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস যিনি ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল, ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক এবং ভারতের প্রথম ভাইসরয় ছিলেন হচ্ছে লর্ড ক্যানিং। তো আমাদের এখানে প্রশ্ন করেছে বাংলার প্রথম গভর্নর জেনারেলের নাম কি? তো আমাদের এখানে অপশনস গুলো যেটা রয়েছে আমি কেবলই তোমাদের বলে দিলাম, সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস হবে আমার এখানকার রাইট অ্যান্সার। আচ্ছা, রবার্ট ক্লাইভ যদি বা লর্ড ক্লাইভ বলা হয়, তিনি ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল, কথাটা তার সাথে কিন্তু আসবে না। ওকে, লর্ড কর্নওয়ালিস কি কারণে বিখ্যাত? তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন 1793 খ্রিস্টাব্দে, তার জন্য কিন্তু তিনি বা কিন্তু মানে ইতিহাসের পাতায় কিন্তু বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, কংগ্রেসের আগে মানে কংগ্রেস যবে প্রতিষ্ঠা হয়, অর্থাৎ কংগ্রেস প্রতিষ্ঠা কত সালে হয়েছিল? 1885 খ্রিস্টাব্দে। এর আগে ভারতের সব থেকে পুরনো এবং সব থেকে গুরুত্বপূর্ণ সর্বভারতীয় মানে জাতীয় সংগঠন আমাদের কোনটা ছিল? বোম্বে প্রেসিডেন্সি সমিতি, পুনা সর্বজনিক সমিতি, তোমাদের পূর্ব ভারতীয় সমিতি না কলকাতা ভারতীয় সমিতি? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে কলকাতা ভারতীয় সমিতি। এই কলকাতা ভারতীয় সমিতি কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার আগে। এই কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার জন্য কিন্তু আমাদের ওই সময়কার গভর্নরের সরি ভাইসরয়ের কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ঠিক আছে, তো যাই হোক, আমরা পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নে এগিয়ে যাবো। নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে? 7 নম্বর প্রশ্ন কি রয়েছে এক নজরে দেখে নাও। 7 নম্বর প্রশ্ন কি বলেছে? বোম্বে সমিতির সাথে কে যুক্ত ছিল? এই যে এখানে অপশনস গুলো রয়েছে, দাদাভাই নরজি, দিশান ওয়াচা বা এই একসঙ্গে দুজনই, না এবি কোনোটাই না। তো আমাদের বোম্বে সমিতির সাথে যদি বলে কে যুক্ত ছিল, তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? দাদাভাই নরজি তো অবশ্যই যুক্ত ছিল এবং দিশান ওয়াচা, এই দুজনই কিন্তু বোম্বে সমিতির সাথে যুক্ত ছিল, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার হলো right answer. Okay, next question, 19 শতকে মহিলাদের শিক্ষার উদ্দেশ্যে উদ্যোগী হয়ে খ্যাতি অর্জন কে করেছিল? মানে মহিলাদের জন্য সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা কে গ্রহণ করেছিল? ঠিক আছে, তো আমাদের অপশনস কি কি রয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, JED Bethune মানে জন ড্রিঙ্কওয়াটার বেথুন, তোমাদের পরবর্তী কি DK cow না ব্রিটিশ সরকার? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? ড্রিঙ্ক ওয়াটার বেথুন, যিনি কিন্তু হিন্দু ফিমেল স্কুল প্রথম প্রতিষ্ঠা করেছিলেন এবং মহিলাদের জন্য প্রথমবারের জন্য তিনি কিন্তু চিন্তা ভাবনা করেছেন যে কিভাবে তাদেরকে অগ্রগণী করা যায়। ঠিক আছে, তো অপশন বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অবশ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেক কিছু ভেবেছিলেন, তিনি মহিলাদের জন্য তিনি প্রথম যে ইউনিভার্সিটি সেটাও স্থাপন করেছিলেন, তো তারও কিন্তু উদ্যোগ আমাদের অস্বীকার করার নয়। কে বিধবা বিবাহ প্রথা যে আইনটা আইন সিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিলেন, যেটা কিন্তু আলটিমেটলি পাস হয়েছিল 1856 সালে?
লর্ড ডালহৌসির উদ্যোগে 1856 সালে সেটা পাশ হয়। তো সেটা কে করেছিল? এমজি রানাডে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় না অ্যানি বেসান্ত? তো আমাদের সতীদাহ প্রথার সঙ্গে যিনি যুক্ত সেটা হলো আমাদের রাজা রামমোহন রায়। আর যদি বলা হয় বিধবা বিবাহের সঙ্গে কে যুক্ত, সেটা কিন্তু আমাদের রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অ্যানি বেসান্তের নামটাও আমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তিনি 1917 সালে ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি যদি বলা হয় কে ছিল, সেটা কিন্তু আমাদের হচ্ছে অ্যানি বেসান্ত। এবং তিনি 1917 সালে প্রথমবারের জন্য কিন্তু আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন। ঠিক আছে, এই ধরনের তোমরা প্রিপারেশন বা সঠিক প্রিপারেশনের জন্য বা সেরা প্রিপারেশনের জন্য তোমরা কিন্তু চোখ বন্ধ করে এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে তোমরা কিন্তু অবশ্যই সেরা প্রস্তুতি পেয়ে যাবে, এটা তোমাদেরকে আমি কথা দিচ্ছি। তো কোনো চিন্তা ভাবনা না করে আমাদের সাথে যোগাযোগ করো। আপকামিং WBP বলো, SSC বলো, GNM ANM বলো বা PSC যে কোনো বা কম্বাইন্ডের যে কোনো এক্সামের জন্য বা রেলওয়ের যে কোনো এক্সামের জন্য সম্পূর্ণ সঠিক প্রস্তুতি আমাদের তোমাদেরকে প্রোভাইড করবো, এটা কথা তোমাদেরকে আমরা দিচ্ছি। ধন্যবাদ। তো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো এক নজরে কি রয়েছে আমাদের। নেক্সট কোশ্চেন 10 নম্বর প্রশ্ন দেখে নেবো এক নজরে। কে প্রথম উর্দু ভাষায় কবিতার ছন্দ লিখেছিলেন? মানে উর্দু ভাষায় যে কবিতাগুলো বা যে ছন্দটা লেখা হয় সেটা প্রথমবারের জন্য কে লিখেছিল? আমির খসরু, যাকে হিন্দুস্তানের তোতাপাখি বলা হতো, মির্জা গালিব, বাহাদুর শাহ জাফর না ফেজ? তো আমাদের 10 নম্বর প্রশ্ন রয়েছে, এর আমাদের সঠিক উত্তরটা কি রয়েছে এক নজরে দেখে নাও স্টুডেন্টস। দেখো, আমাদের শুধুমাত্র তাল বা ছন্দই না বা গানের যে সুরতাল সেগুলোই না, তার পাশাপাশি উর্দু ভাষায় যে কবিতা সেটাও কিন্তু তিনি নিজে হাতে লিখেছিলেন, যিনি কিন্তু আমাদের হিন্দুস্থানের তোতা পাখি নামে পরিচিত। হিন্দুস্তান, একটু নোট ডাউন করে নেবে স্টুডেন্টস, হিন্দুস্তানের তোতা পাখি নামে পরিচিত। তো সেটা আমাদের কে? সেটা হলো আমাদের রাইট অ্যান্সার হবে আমির খসরু। আমির খসরু কিন্তু ভারতে প্রথমবারের জন্য আমাদের হিন্দু ভাষায় কবিতা বা ছন্দ লিখেছিলেন। শুদ্ধি আন্দোলনের প্রবক্তাকে বা শুদ্ধি পরিবর্তন কার দ্বারা শুরু হয়েছিল? তো এই শুদ্ধি আন্দোলনের প্রবক্তা বা শুদ্ধি আন্দোলন কার দ্বারা শুরু হয়েছিল সেটা আমাদের একই হবে। তো অপশন কি? স্বামী বিবেকানন্দ, যিনি চিকাগোতে আমাদের সেরা সে সম্মেলন দিয়েছিলেন আমাদের 93 সালে। তোমাদের হচ্ছে মহাত্মা গান্ধী, সকলেই ছিল, রাজা রামমোহন রায় না স্বামী দয়ানন্দ সরস্বতী? তো রাইট অ্যান্সার আমাদের হচ্ছে হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। পরীক্ষায় প্রশ্ন আসে শুদ্ধি আন্দোলনের প্রবক্তা কে ছিলেন অথবা শুদ্ধি পরিবর্তন কার দ্বারা শুরু হয়েছিল? তো সেটা ছিল আমাদের হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী, এটা হবে আমাদের এখানকার রাইট অ্যান্সার। এবং এটা মেনলি আমাদের যদি বলা হয় তাহলে এটা আর্য সমাজ থেকেই কিন্তু এটা আমাদের শুরু হয়ে থাকে। আর্য সমাজের মধ্যে দিয়ে কিন্তু শুদ্ধি আন্দোলনের যে সিস্টেমটা সেটা কিন্তু আমাদের ধীরে ধীরে শুরু হয়ে যায়।
ভারতের প্রবীণ বুদ্ধ মানে বৃদ্ধ, বুদ্ধ না তো বৃদ্ধ হবে স্টুডেন্ট, হ্যাঁ বৃদ্ধ মানুষ কাকে বলা হয় বা the grand old man কাকে বলা হয়ে থাকে? খান আব্দুল গাফফার খান, যিনি কি নামে পরিচিত? সীমান্ত গান্ধী। এগুলো students very very important question কিন্তু এটা। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গাফফার খান। তিনি একটি বাহিনী তৈরি করেছিলেন যার নাম হলো আমাদের লাল কর্তা বাহিনী, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। লালা লাজপত রায়, যার অধিবেশনে ভারতবর্ষে প্রথমবারের জন্য আমাদের বন্দে মাতরম যে গানটা সেটা কিন্তু গাওয়া হয়েছিল, দাদাভাই নওরোজি না সি রাজা গোপালাচারী? তো সি রাজা গোপালাচারী যদি বলি সেটা আমাদের সেই চলে গেল প্রায় স্বাধীনতার সময়কার ঘটনা। তো আমাদের এটা যে রাইট অ্যান্সার হবে যে সেটা হলো the grand old man of India, সেটা বলা হয়ে থাকে আমাদের হচ্ছে দাদাভাই নওরোজিকে। আমাদের যে ইকোনমিক বা ইকোনমিক্যাল যে সকল বিষয়গুলো, যে ড্রেন অফ ওয়েলথ এই গ্রন্থটা যেটা ছিল, যেখান থেকে ভারতের যে সমস্ত মানে সম্পত্তি সেটা কিভাবে বিদেশিরা মানে বিদেশে গিয়ে বা ইউরোপিয়ানরা নিজের দেশে গিয়ে সেটাকে ইউটিলাইজ করতো, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু এই গ্রন্থে রয়েছে। তো তিনি কিন্তু আমাদের ভারতের the grand old man of India বা প্রবীণ বৃদ্ধ মানুষ হিসেবে পরিচিত, অর্থাৎ অপশন সি হবে আমার এখানকার হলো রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো স্টুডেন্টস। কি রয়েছে পরবর্তী প্রশ্ন দেখে নাও, 13 নম্বর প্রশ্ন, কে সতীদাহ প্রথা রদ করেছিলেন? সতীদাহ প্রথা যেটা আমাদের রদ হয়েছিল সেটা হয়েছিল আমাদের হচ্ছে 1829 খ্রিস্টাব্দে। এটা আমাদের লর্ড উইলিয়াম বেন্টিক রদ করেছিল, কিন্তু আমাদের শুধুমাত্র লর্ড উইলিয়াম বেন্টিক কিন্তু একা ছিলেন না, তার সহকারী হিসাবে ছিল কিন্তু রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় তিনি এই ভারতীয় কিন্তু মানে দেখো সরকারি পদে যে থাকে তার নামটা কিন্তু আমরা জানতে পারি, কিন্তু ভূমিকা গ্রাউন্ড লেভেলে কিন্তু কে করে সহজে জানা যায় না। তো নাম যেহেতু তার ওনার সই ছিল, তো আমরা উইলিয়াম বেন্টিক প্রত্যেকেই জানবো, তো তার সঙ্গে কিন্তু রাজা রামমোহন রায় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত ছিল। তো অপশন সি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। লর্ড রিপন সম্পর্কে যদি বলি, ইলবার্ট বিলকে প্রবর্তন করেছিল, সেটা করেছিল লর্ড রিপন। লর্ড কর্নওয়ালিস সেই ফেমাস আমাদের সেই চিরস্থায়ী বন্দোবস্ত বা 10 সালা বন্দোবস্ত, এই সমস্ত কার্যকলাপের জন্য তিনি কিন্তু ভারতের ইতিহাসে প্রসিদ্ধ। ভারত ভারতীয়দের জন্য এই যে রাজনৈতিক উক্তিটা, এই রাজনৈতিক উক্তিটা আমাদের কার? স্বামী বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী, এ ও হিউম না ডি ওয়াচা? তো আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে? শুদ্ধি আন্দোলনের অন্যতম প্রবক্তা স্বামী দয়ানন্দ সরস্বতী ভারত ভারতীয়দের জন্য এই উক্তিটা তিনি বা এই রাজনৈতিক যে মতাদর্শ এটা কিন্তু তিনি কায়েম করেছিলেন। স্যার সৈয়দ আহমেদ খান কোন মুসলিম আন্দোলন শুরু করেছিলেন?
দেখো, স্যার সৈয়দ আহমেদ খানকে না মুসলিম জাতির বা মুসলিম জাতির যে ত্রাণকর্তা বলা হয়ে থাকে, ঠিক আছে, মুসলিম প্রজাতির তিনি ত্রাণকর্তা হিসেবে কিন্তু তিনি ফেমাস। তো তিনি মেনলি কোন আন্দোলনের সাথে আমাদের যুক্ত ছিলেন? সুফি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, আলিগড় না খিলাফত আন্দোলন? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে আলিগড় আন্দোলন। 1920 সালে, সরি 1820 সালে যে আমাদের এই আন্দোলনটা হয়েছিল আলিগড় আন্দোলন, তার সঙ্গে তিনি কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। ওয়াহাবি আন্দোলনের একজন বিখ্যাত নেতা ছিল, তার নাম ছিল হচ্ছে আমাদের তিতুমির। তিতুমির কিন্তু ওয়াহাবি আন্দোলনের একজন বিখ্যাত নেতা ছিলেন। এবং খিলাফত আন্দোলনের যদি নেতা বলা হয় সেটা কিন্তু আমাদের ছিল হচ্ছে গান্ধীজি, যেটা ভারতবর্ষে ছিল। অ্যাকচুয়ালি তুরস্কের খলিফাদের কেন্দ্র করে মানে আন্দোলনটা হয়েছিল, ভারতে তার ভূমিকা নিয়েছিল হচ্ছে আমাদের গান্ধীজি। আর ওয়াহাবি আন্দোলনের যদি নেতা বলা হয় সেটা কিন্তু আমাদের হবে হচ্ছে তিতুমির। তো রাইট অ্যান্সার হবে অপশন সি, আলিগড় হবে আমার এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, রাজা রামমোহন রায় এবং ডেভিড হেয়ার যৌথভাবে কি স্থাপন করেছিলেন? তারা কিন্তু সমস্ত মানে সমাজসেবামূলক কাজের সঙ্গে তারা কিন্তু প্রত্যেকে যুক্ত ছিলেন। তারা ঐক্যবদ্ধভাবে একটি গুরুত্বপূর্ণ সংগঠন তারা তৈরি করেছিলেন। তো এখানে কোনটা করেছিলেন? Hindu college, Ripon college, AD college, Sanskrit college. তো 1817 সালে, I repeat, 1817 সালে রাজা রামমোহন রায় এবং ডেভিড হেয়ার যৌথভাবে হিন্দু কলেজ কিন্তু তারা প্রতিষ্ঠা করেছিল। তো অপশন এ হবে আমার এখানকার right answer. Next question, Radhaswami Satsang কে প্রতিষ্ঠা করেছিল? রাধাস্বামী সৎসঙ্গটাও কিন্তু স্টুডেন্টস পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। স্বামী হরিদাস স্বামী, শিবদয়াল সাহেব, শিবনারায়ণ অগ্নিহোত্রী না স্বামী শ্রদ্ধানন্দ? তো রাইট অ্যান্সার হবে আমাদের শিব দয়াল সাহেব। অর্থাৎ রাধাস্বামী যে সৎসঙ্গ সেটা প্রতিষ্ঠা কে করেছিল? সেটা করেছিল শিব দয়াল সাহেব। অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি ছিল? অভিশঙ্কর, গৌরীশঙ্কর, দয়াশঙ্কর না মূল শঙ্কর? স্টুডেন্টস, এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তোমাদের স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি শুদ্ধি আন্দোলনের প্রবক্তা যাকে বলা হয়, তার মূল নাম ছিল আমাদের হচ্ছে মূল শঙ্কর। অর্থাৎ অপশন ডি হলো আমার এখানকার হবে right answer. Clear? Next কোশ্চেনে যাবো স্টুডেন্টস, একদম সময় নষ্ট না করে স্টুডেন্টস আবারও বলে রাখি, আমাদের অ্যাডমিশনের জন্য নাম্বার দেওয়া রয়েছে, পিডিএফটা টেলিগ্রামে পেয়ে যাবে, সমস্ত বই জব যাবতীয় যা mock test থেকে শুরু করে সাবজেক্ট ওয়াইজ বইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। আর এই যে বারকোড গুলো রয়েছে স্ক্যান করে তোমরা কিন্তু স্টুডেন্টস ইজিলি কোনো চিন্তা ভাবনা না করে তোমরা কিন্তু ইজিলি আমাদের যে কোনো প্ল্যাটফর্মে তোমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তো এগিয়ে যাবো আমরা পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। কি বলেছে? 1875 সালে প্রথমবার কোথায় আর্য সমাজ স্থাপিত হয়েছিল? ঠিক আছে, স্বামী দয়ানন্দ সরস্বতীর নেতৃত্বে যে আর্য সমাজ সেটা আমাদের হচ্ছে কোথায় স্থাপিত হয়েছিল? লাহোর, বোম্বে, অমৃতসর না তোমাদের হচ্ছে দিল্লি? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? যে আর্য সমাজ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল, বেদে ফিরে যাও, এর ওয়ার্ড মেইনলি যেটা ছিল বেদে ফিরে যাও, এই ওয়ার্ডটা আমরা আর্য সমাজের মোটো ছিল। এর যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে বোম্বে। সেটা প্রথমবারের জন্য যেটা স্থাপন হয়েছিল সেটা হয়েছিল আমাদের হচ্ছে বোম্বেতে। Very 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 important question. ভারতীয় জাতীয় কংগ্রেসের মানে কবে প্রথম বন্দে মাতরম গানটা গাওয়া হয়েছিল? দেখো আমাদের একবার গাওয়া হয়েছিল জনগণমন। জনগণমন যেটা গাওয়া হয়েছিল সেটা হয়েছিল 1911 সালে। বিশাল নারায়ণ ধর সেই সময়কার সভাপতি ছিলেন এবং আমাদের হচ্ছে তোমাদের লালা লাজপত রায় হ্যাঁ, লালা লাজপত রায়ের নেতৃত্বে 1886, 1892, 1896 না 1904। তো 1896 সালে ভারতবর্ষে প্রথমবারের জন্য ভারতের জাতীয় কংগ্রেসে বন্দে মাতরম গানটা কিন্তু গাওয়া হয়েছিল। Very very important question students. হ্যাঁ, আর আমাদের যদি বলা হয় হচ্ছে জনগণমন, তাহলে আমাদের হবে 1911 সাল, এটা হয়েছিল বিশাল নারায়ণ ধরের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রধান কে ছিল? মানে মুসলিম সভাপতি আমাদের প্রথমবারের জন্য কে হয়েছিল? আজমল খান, আব্দুল কালাম আজাদ, বদরুদ্দিন তায়েবজি না তোমাদের হচ্ছে এম এ জিন্না। তো আমাদের হচ্ছে তোমাদের হলো 1885, 87, 1887 সালে ভারতবর্ষের ইতিহাসে প্রথমবারের জন্য ভারতের জাতীয় কংগ্রেসের কোনো মুসলিম সভাপতি স্থান পায়। তো সেই ভদ্রলোকের নাম কি ছিল আমাদের হচ্ছে বদরুদ্দিন তায়েবজি। এবং ঠিক তার পরবর্তী বছর অর্থাৎ 1888 সালে ভারতবর্ষে কিন্তু জাতীয় কংগ্রেসের প্রথম কোন ব্রিটিশ সভাপতি স্থান পেয়েছিল, সেটা কিন্তু হয়েছিল আমাদের হচ্ছে জর্জ will. কি নাম ছিল? George will. অর্থাৎ অপশন এখানে নেই যদিও বা জর্জ will, তো এটা কিন্তু তোমরা নোট ডাউন অবশ্যই করে নেবে। আর এই ভারতীয় জাতীয় কংগ্রেস যেটা প্রতিষ্ঠা হয়েছিল সেটা কিন্তু হয়েছিল আমাদের হচ্ছে অ্যালান অক্টাভিয়ান হিউমের মানে দ্বারা, এবং সেটা হয়েছিল আমাদের হচ্ছে 1885 সালে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও, আমাদের 22 নম্বর প্রশ্ন, অ্যাক্ট 3 1872 অর্থাৎ 1872 সালের আইনের যে পার্ট 3টা সেটা কি নামে পরিচিত, মানে আমাদের বিখ্যাত ছিল? সমাজ সংস্কার আইন, জিউরি আইন, তোমাদের রাজস্ব আইন না শাসন সংস্কার আইন? ক্লিয়ার? তো আমাদের এই প্রশ্নের যে সঠিক উত্তর কি হবে আমাদের হচ্ছে সেটা হলো আমাদের হলো সমাজ সংস্কার আইন, রাজা রামমোহন রায় দ্বারা প্রবর্তিত সমাজ সংস্কার আইন হিসেবে এটা প্রচলিত ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোন আইন দ্বারা বা কোন চার্টার অ্যাক্ট, এটা আমরা বলবো হচ্ছে চার্টার অ্যাক্ট, কোন চার্টার অ্যাক্ট দ্বারা ভারতবর্ষে প্রথমবারের জন্য 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল শিক্ষা খাতে? অপশন কি রয়েছে? 1813 সালের সনদ পুনর্নিবর্তন আইন, 1773 সাল রেগুলেটিং আইন, 1784 সাল পিটের ভারত শাসন আইন, না 1833 সাল সনদ পুনর্নিবর্তন আইন। তো রাইট অ্যান্সার আমার কি হবে? রাইট অ্যান্সার হলো 1813 সালের সেকেন্ড যে চার্টার অ্যাক্ট, তার মধ্যে দিয়ে ভারতবর্ষে প্রথমবারের জন্য শিক্ষা খাতে 1 লক্ষ টাকা ব্যয় করা হলো। রেগুলেটিং অ্যাক্টের মধ্যে দিয়ে, এই যে রেগুলেটিং অ্যাক্ট 1773, এটা আমাদের প্রবর্তন কে করেছিল? এটা করেছিল লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস এটাকে প্রবর্তন করেছিল। 1784 সালে পিটের ভারত শাসন আইন, এটা কিন্তু করেছিল উইলিয়াম পিট। এবং আমাদের 1833 সালে যে থার্ড চার্টার অ্যাক্ট বা তৃতীয় সনদ পুনর্বর্তন আইন, এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের 1835 সালে তারা প্রত্যেকেই যারা লর্ড উইলিয়াম বেন্টিকের নেতৃত্বে চুইয়ে পড়া নীতি মেকলে মিনিট, এটা কিন্তু পুনরাবর্তন করা হলো। ঠিক আছে, তো এটা রাইট অ্যান্সার কি হবে আমাদের? অপশন এ হচ্ছে এটা সঠিক উত্তর। হিন্দু ও মুসলমান পৃথক নির্বাচন মণ্ডলী রূপে নির্ধারণ করার জন্য কোন সংস্থার মাধ্যমে ব্যবস্থা করা হয়েছিল? মানে আমাদের হিন্দু এবং মুসলমানের জন্য আলাদা ভোটের ব্যবস্থা কোন সময় করা হলো? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935, এটাকে আমাদের ভারত শাসন আইন বলা হয়ে থাকে। মন্টেগু চেমসফোর্ড রিফর্ম, এটা আমাদের হয়েছিল 1919 সালে। মন্টেগু এবং চেমসফোর্ড, মন্টেগু ছিল আমাদের হচ্ছে ওই সময়কার ভারত সচিব এবং চেমসফোর্ড আমাদের ছিল হচ্ছে ওই সময়কার ভাইসরয়। মর্লে মিন্টো রিফর্ম, এটা আমাদের হয়েছিল 1909 সালে। মর্লে ছিল আমাদের হচ্ছে ভারত সচিব এবং মিন্টো ছিল আমাদের হচ্ছে ভাইসরয়। না মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, এটা হয়েছিল আমাদের 1947 সালে, যার মধ্যে আমাদের ভারত শাসন, ভারত স্বাধীন হয়ে থাকে। তো রাইট অ্যান্সার কি হবে? অপশন সি, মর্লে মিন্টো সংস্কার। অর্থাৎ 1909 সালে যে আমাদের একটা রিফর্ম হয়েছিল, তার মধ্যে দিয়ে কিন্তু মুসলমানদের জন্য আলাদা একটা ভোটের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। তো রাইট অ্যান্সার হবে আমার অপশন সি, মর্লে মিন্টো সংস্কার 1909 হচ্ছে আমরা এখানকার হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 25 নম্বর প্রশ্নটা কি রয়েছে এক নজরে দেখে নাও। মর্লে মিন্টো সংস্কার কত সালে হয়েছিল? অলরেডি আমি এটা ডিসকাস করে দিলাম তোমাদেরকে। সেটা কত সালে হয়েছিল? 1909 সালে। ঠিক আছে, এটাকে মর্লে মিন্টো সংস্কারের মধ্যে দিয়ে ভারতবর্ষে প্রথমবারের জন্য হিন্দু এবং মুসলমানদের আলাদা ভোটের ব্যবস্থা করে দেওয়া হলো। 1907 সাল ভেরি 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 ইম্পর্টেন্ট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথমবারের জন্য রাসবিহারী ঘোষের নেতৃত্বে চরমপন্থী এবং নরমপন্থী দুটো সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়। চরমপন্থীরা আলাদা দিকে চলে যায়, নরমপন্থীরা আলাদা দিকে চলে যায়। 1911 সালে অনেকগুলো ঘটনা ঘটে। আমাদের যেটা 1905 সালে বঙ্গভঙ্গ যারা লর্ড কার্জন আমাদের শুরু করেছিল 1911 সালে, সেটা কিন্তু রদ হয়ে যায়। কলকাতা থেকে দিল্লিতে আমাদের রাজধানী, বর্তমানে আমাদের রাজধানী যেটা দিল্লি, সেটা 1911 সালে কিন্তু স্থানান্তরিত হয়েছিল। এবাদেও ভারতবর্ষের ইতিহাসে প্রথমবারের জন্য জনগণমন গাওয়া হয় ভারতের জাতীয় কংগ্রেসে এবং তার সভাপতি ছিল হচ্ছে বিশাল নারায়ণ ধর। এবং তোমাদের last but not the least, ওই সময়কার গভর্নর ভাইসরয় কে ছিল? সেটা ছিল আমাদের লর্ড Hardinge two, I repeat, Lord Hardinge two. এবং 1919 সাল যদি বলা হয়, এই সময়কার অনেকগুলো ঘটনা আমাদের গুরুত্বপূর্ণ। খিলাফত আন্দোলন হয়েছিল 1919 সালে, রাওলাট অ্যাক্ট প্রবর্তিত হয়েছিল 1919 সালে। এবাদেও আমাদের হচ্ছে মন্টেগু চেমসফোর্ড যে সংস্কারটা, সেটাও কিন্তু আমাদের হয়েছিল 1919 সালে। তো যা যা বললাম স্টুডেন্টস, প্রত্যেকটা তোমরা খাতা কলমে নোট ডাউন করে নেবে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। 1853 সালে ভারতের প্রথম রেল লাইন কোথায় চালু হয়? তো Lord Dalhousie, I repeat, Lord ডালহৌসির নেতৃত্বে হাওড়া থেকে দিল্লি, বোম্বে থেকে থানে, হাওড়া থেকে বোম্বে না কলকাতা কোনোটি নয়। তো রাইট অ্যান্সার হবে বোম্বে থেকে থানে আমাদের প্রথমবারের জন্য রেলপথ স্থাপিত হয়। আমাদের আগের বছরেরই WBP একটা কোশ্চেন ছিল, পশ্চিমবঙ্গের প্রথমবারের জন্য রেলপথ কোথা থেকে কোথায় গেছিল? তো সেটাও আমাদেরকে বলে দিচ্ছি তোমাদের, সেটা গেছিল হচ্ছে হাওড়া থেকে হুগলি, এবং সেটা হয়েছিল আমাদের হচ্ছে 1854 সালে। হাওড়া থেকে হুগলিতে প্রথমবারের জন্য রেলপথ কিন্তু মানে চলেছিল। পিটের ভারত শাসন আইন কত সালে প্রবর্তিত হয়? 1773। এই সময় রেগুলেটিং অ্যাক্ট আমাদের চালু হয়েছিল 1781, বিশেষ কোনো ইম্পর্টেন্ট না। পিটের ভারত শাসন আইন যেটা হয়েছিল সেটা হয়েছিল 1784 সালে। অপশন সি হবে আমার এটা হচ্ছে রাইট অ্যান্সার। এবং মহারানীর যে শাসন বা ভারত শাসন আইন যেটা শুরু হয়েছিল ইংল্যান্ডের দ্বারা, সেটা হয়েছিল আমাদের 1858 সালে। ঠিক আছে, তো এই যে ডেটগুলো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে? ভারতের যুক্তরাষ্ট্রীয় বিচারালয় গঠিত হয়েছিল কত সালে? মানে যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো হিসেবে, মানে ভারত এবং ইউরোপের একসঙ্গে সহযোগিতায় আমাদের যে বিচারালয়, সেটা কি মানে কত সালে আমাদের সেটা চালু হয়েছিল? ক্লিয়ার? তো কত হবে আমাদের 1909। এই সময় আমাদের মর্লে মিন্টো সংস্কারটা আমাদের হয়েছিল 1909 সালে, যেই সময় ভারতবর্ষে প্রথমবারের জন্য মুসলিমদের জন্য আলাদা ভোটের ব্যবস্থা করে দেওয়া হলো। 1891 ইম্পর্টেন্ট না। সঠিক উত্তর হবে আমাদের এখানকার 1935 সাল। এই সময় আমাদের ভারত শাসন আইন প্রবর্তিত হয়, যেটাকে যুক্তরাষ্ট্র বিচারালয় বলা হয়। এবং 1919 সাল সম্পর্কে আমরা অলরেডি বলে দিলাম। খিলাফত আন্দোলন বলো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার বলো, অথবা আমাদের রাওলাট অ্যাক্ট বলো, সবকিছু হয়েছিল আমাদের 1919 সালে। 1919 সালের আইন কি নামে পরিচিত ছিল? রাওলাট আইন, মর্লে মিন্টো আইন, মন্টেগু চেমসফোর্ড না সাইমন কমিশন? তো প্রত্যেকটা আমি এখানে অলরেডি ডিসকাস করে দিয়েছি। রাওলাট অ্যাক্ট হয়েছিল 1919 সালে, মর্লে মিন্টো হয়েছিল 1909 সালে। এর সঠিক উত্তর হবে অপশন সি, মন্টেগু চেমসফোর্ড আইন। আর সাইমন কমিশন যেটা ভারতে হয়েছিল 1928 সালে, তৈরি হয়েছিল 1927 সালে। আর বোম্বেতে প্রথমবারের জন্য পদার্পণ করেছিল ভারতবর্ষে, সেটা করেছিল 1928 সালে। এই সাইমন কমিশনে ভারতের একটাও সদস্য ছিল না, সেই কারণে ভারতীয়রা কিন্তু এই সময় তীব্র প্রতিরোধ করে এবং আমাদের ওই সময় জনগণরা রাস্তায় নেমে কিন্তু তীব্র বিরোধিতা করেছিল। এবং আজকে লাস্ট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেছিল? 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। Lord Cornwallis, Lord Warren Hastings, Johnson না লর্ড উইলিয়াম বেন্টিক? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? লর্ড কর্নওয়ালিস আমাদের চিরস্থায়ী বন্দোবস্তের প্রবক্তা, এবং পুলিশি ব্যবস্থারও কিন্তু প্রবক্তা হচ্ছে আমাদের লর্ড কর্নওয়ালিস।
ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা আমাদের এতটাই। পরবর্তী ক্লাস নিয়ে আবার তোমাদের সঙ্গে কালকে দুপুরবেলা আমাদের দেখা হচ্ছে অঙ্কের ক্লাস নিয়ে। এই সমস্ত ক্লাসের সমস্ত প্লেলিস্ট গুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কাইন্ডলি ভিডিওগুলো তোমরা কিন্তু শেয়ার করতে ভুলো না। পিডিএফটা পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে এবং তোমাদের যা যাবতীয় লাগবে সবকিছু রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং কোনো রকম কোনো প্রয়োজন হলে তোমরা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। কালকে পুনরায় তোমার সাথে দেখা হচ্ছে এবং একটা আপডেট রয়েছে তোমাদের পরীক্ষার এক্সাম ডেট নিয়ে, সেটা আমি কালকে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।